Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil vlog. আজকে ঢাকা মেট্রো চ 13 6638 সিরিয়ালের নাম্বারে গাড়ি আমরা রিভিউ করছি। আর এই রিভিউতে থাকছে আপনাদের মাঝে একদম কম টাকায় বেস্ট কিছু গাড়ি। তো আমাদের যে গাড়িটা আপনাদের মাঝে এখন রিভিউ করছি সেই গাড়িটা হলো নোহা, আপনার 2005-এর মডেল, অল অপশন অটো, ঠিক আছে? অল অপশন অটো। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে আপনাদের একটা কথা বলে রাখি, গাড়িটা বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি কিনে। এগুলা গাড়ি প্রবাসী ভাইরা প্রচণ্ড কিনে, কেননা ওরা দেখা যায় যে 5-10 লাখ টাকা ব্যাংকে ফেলা রাখাচ্ছে, দেশের বাড়িতে এরকম একটা গাড়ি কিনে পাঠাই দেয়। পাঠাই দেওয়ার পরে কি করে, ভাড়াই চালায়, এখান থেকে 20-30 হাজার 40 হাজার টাকা পাওয়াই যায়, ঠিক আছে? তো যারা মনে করছেন যে প্রবাসী ভাই এরকম গাড়ি নিতে আগ্রহী, যে না ভাই আমি তো 10-5 লাখ টাকা খরচ করে একটা গাড়ি কিনবো যেন আমি প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করতে পারি, তাদের জন্য এই গাড়িটা 100-100 বেস্ট হবে। কারণ এই গাড়িটা অল অপশন অটো, আমি আপনাদের দেখাই, অল অপশন অটো, গ্লাস থেকে শুরু করে ডোর থেকে শুরু করে সব কিছু অটো, এই যে গিয়ার অটো, ঠিক আছে, এসি কমপ্লিট, ব্যাক ক্যামেরা সব কিছু, এবং পিছনের কাভারগুলো সব সুন্দর আছে। তো যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এটা রানিং এ পেপার ফেল গেছে, আপনি আপডেট করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটা আসলে মিটার থেকে শুরু করে সব কিছু যে এত সুন্দর হয়ে আছে, আপনি চালালে বুঝতে পারবেন। যাই হোক, আমরা আপনাদের আপাতত কিছু কিছু জিনিস দেখাই। এটা সিএনজি করা আছে, আসলে এটা ভাড়াই চালানো গাড়ি। হ্যাঁ, এটা আমাদের ফ্যামিলিগত গাড়ি, আমরা ভাড়াই চালানো গাড়ি নিয়েছিলাম। মানে উনিও বাসায় রাখতো। তো এই যে এখানে একটা সিলিন্ডার 90 লিটারের, আর এখানে আছে 60 লিটারের না কত লিটার, যাই হোক টোটালে মোটামুটি একটা ভালো গ্যাস ব্যাকআপ পাবেন আপনি। এছাড়া এটা কিন্তু অকটেন পেট্রোল দুইটাতেই চলে। আপনারা যারা নিতে, এখানে সাউন্ড বক্সের সিস্টেম আছে, এখানে আছে, সামনে দুইটা আছে, এখানে সিলিং এর অবস্থাটাও খুব সুন্দর আছে। যারা নিতে আগ্রহী তারা খালি যোগাযোগ করেন, লো প্রাইসে দিব না গাড়ি, কোনো মেয়ার অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নাই। যদি চান যে না আমি আপনার প্রতি মাসে 40-50 হাজার টাকা ইনকাম করবো অনায়াসে, তারা নিতে পারেন। তুমি সামনে বোনারটা খুলো তো, তারা নিতে পারেন, কারণ এইগুলা গাড়ি প্রতি মাসে আপনার ভালো অ্যামাউন্ট প্রফিট করে দেবে। কেননা এগুলা গাড়ি শুধু ভাড়াতেই চালায়, ঠিক আছে, এগুলা গাড়ি ভাড়াতেই চালায়, তাছাড়া অন্যান্য কোনো সিস্টেমে চলে না। কারণ ফ্যামিলিগত গাড়ি, প্রাইভেট গাড়ি ভালো চলে, এই জন্য আমিও নিজেই সেল করে দিচ্ছি। যদি আপনারা নিতে আগ্রহী হন যে ভাই নিব, সব কিছু ওকে আছে, কত সুন্দর লক টক সব ভালো, বুঝছেন, ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট আছে। হ্যাঁ দেখেছি। তো যাই হোক, সামনে কি চাকা থেকে শুরু করে চাকাটার কন্ডিশন দেখেন কত সুন্দর। একটু স্টার্ট দাও তো। এখানে ইঞ্জিন কন্ডিশনটা আপনারা শুনলে বুঝতে পারবেন। আসলে মানুষের ভিতরে জানটাই মেন পয়েন্ট। তো ইঞ্জিন গাড়ির ক্ষেত্রে সেম জিনিসটা হয়, সেটা হলো ইঞ্জিন। ইঞ্জিনটা দেখেন তাহলে বুঝতে পারবেন ইঞ্জিন কোয়ালিটি বা সাউন্ড কত। দেখছেন কত সুন্দর হয়ে আছে।
মোটামুটি আপনি ইঞ্জিন ব্যাকআপটা ভালো পাবেন। আর আলহামদুলিল্লাহ এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেস্ট, আসলে লো প্রাইসের ভিতরে মোটামুটি বেস্ট। এখানে মোবাইলের সিস্টেম ইয়া কি বলে, পেট্রোলেও কিন্তু গাড়ি চলে, পেট্রোলেও রানিং আছে, তেল আছে না।
হ্যাঁ,
এই যে এখানে আপনি চাইলে যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। এই যে এখানে দেখাবে, এই যে দেখেন এখানে আপনি যদি টিপ দেন, এই যে গাড়ি তেলে পার হয়ে গেছে। হ্যাঁ, এই যে লাল বাতি জ্বলছে। আবার যখন আপনি এখনো ইয়াতে আসেনি, একটু পিক আপে পা দিলে এই যে আবার গ্যাসে চলে আসলো। তো যাই হোক, গ্যাস তারপর হলো তেল দুটাই রানিং আছে, পিছনের ব্যাক ক্যামেরাও রানিং আছে, সবকিছু ওকে আছে। দেখাই আপনাদের, এই যে দেখেন এটা হলো ব্যাক ক্যামেরা পিছনের, এই যে ব্যাক ক্যামেরাটা সাইডে আছে না আমাদের তো গাড়ি পার্কিং করে রাখলে অনেক ক্ষেত্রে অনেকজন, এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, ওই আমি তো পিছনে বোনারটাই সাইড রাখছিলাম। তো যাই হোক সব কিছু ওকে আছে, তারপরও ব্যাক ক্যামেরাতে ময়লা পড়ছে। তো এসি আবার এখানে এসি কমপ্লিট আছে, এই যে এসি দেখতে পারেন, এই যে এসি সব কিছু ওকে আছে, দেখলে বুঝতে পারবেন। আমি তারপর জোরে দিইনি, এই যে দেখেন, ঠিক আছে, এসির বাতাসও খুব ভালো বাতাস। তো আর এখানে আপনার মিটার টিটার সব শো করে, এই মিটারটা শো করে, ইঞ্জিন হিটার, তারপর আপনার ওই যে তেলের এবিএস
এগুলো ডোর কিনতে হবে, এগুলো ডোর, এগুলো ডোর কিনতে হবে।
ব্রেক, এই যে এবিএস ব্রেক টেরেক সব কিছু রানিং এ কাজ করে। আর আরেকটা জিনিস আমরা দেখাই যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, এই যে ডোর দেখলে বুঝতে পারবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, ঠিক আছে।
এই ডোর।
তারপরে যাই হোক এটুকু হলো সবকিছু দেখায় আপনাদের মাঝে। যদি আপনাদের দেখে যদি মজাই না পান তাহলে তো দেখে কোনো লাভ হবে না। আর আমার গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখে নেবেন। হ্যাঁ, আসবেন, এটির ইয়াতে খোলো, চাবিতে খোলো, এই যে দেখেন কত সুন্দর হয়ে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখছেন। আর মোটামুটি এক কথায় যে আপনি যে দাম আপনাদের দিব ওই দামের ভিতরে বেস্ট গাড়ি হবে, অ্যাকচুয়ালি কম টাকার ভিতরে সুন্দর গাড়ি হবে, ফ্যান ট্যান সবকিছু রানিং আছে। গাড়িটার প্রাইস রাখছি আজকে, যদি আপনারা নিতে আসবেন, কাগজ এখানে আছে। আচ্ছা, আপনারা ভিডিও কলে গাড়ি স্টার্ট অফ করো, ভিডিও কলে গাড়ি কাগজটা দেখে নেন। হ্যাঁ, গাড়ি কাগজটা দেখে নেবেন। গাড়ি কাগজ 2005-এর মডেল, সবকিছু ওকে আছে। গাড়ির দাম রাখবো আমি 6,20,000 টাকা। গাড়ির দামটা রাখবো 6,20,000 টাকা। যে কোনো প্রবাসী ভাই নিতে আমরা একটা সুবিধা আপনাদের দেবো, আপনার নিজ জেলাতে আমরা নিজ দায়িত্বে এই গাড়িটা আপনাদের বাসায় পৌঁছাই দিয়ে আসবো, সে যেই নিক না কেন। হ্যাঁ, আপনারা শুধু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা নিজে গাড়ি, আমি নিজে ড্রাইভিং করে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। তো যে কোনো প্রবাসী ভাইদের ক্ষেত্রে এত সুন্দর সুবিধা আপনারা কখনোই পাবেন না। যদি এছাড়া বাইকের ভিডিও দেখতে চান, এই চ্যানেলে অ্যাভেলেবেল কম টাকা 5-7 হাজার টাকার বাইকের ভিডিও রয়েছে, অবশ্যই দেখবেন। আর এই গাড়িটা নিতে যারা আসবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটার কোনো ব্যাটারি ভাঙাচোরা কিছু নাই। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি নোহা গাড়িটা কিনতে আগ্রহী হন অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সাথে যোগাযোগ করবেন। কম টাকায় ভালো গাড়ি বলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।